তো আমরা হাজির হয়েছি কিন্তু সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খেলা, ঘোড়ার ছুট প্রতিযোগিতা, ঘোড়ার দৌড়। তো আমরা এখন উপস্থিত হয়েছি জেঠুয়া বা মালোপাড়ার বিলে, যে বিলে কিন্তু হাজার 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 মানুষের সমাগম হয়েছে। এখানে কিন্তু ঘোড়ার ছুট প্রতিযোগিতা হচ্ছে, আর অলরেডি কিন্তু এক ছুট হয়ে গেছে, আর বাকি ছুট এখন অনুষ্ঠিত হবে। তো চলেন দেখে আসি, একটা ঘোড়া দেখে আসি। দেখেন এই ঘোড়াও কিন্তু দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, সে কিন্তু অলরেডি রেস্ট নিচ্ছে। এরপরে কিন্তু আর এক ছুট আছে, দেখেন আপনারা সবাই দেখেন। এখন তার মালিক কিন্তু তাকে, হ্যাঁ মালিক কিন্তু তাকে বিভিন্ন যে তদবির বা যে আদর যত্ন সেটা বলে সেটা করছে। তো এরকম কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু সমাগম হয়েছে এখানে। তো এইখানে কিন্তু আর একটা ঘোড়া দেখতে পাচ্ছি, এটাও এটাও কিন্তু প্রতিযোগিতার ঘোড়া, এর নিয়ে চলে যাচ্ছে এখন। তো এই ঘোড়ার ছুট কিন্তু এক রাউন্ড হয়ে গেছে, আর বাকি এক রাউন্ড একটু পরেই শুরু হবে। তো দেখেন যে এখানে হাজার হাজার লোকের কিন্তু সেই সমাগম আমরা দেখতে পাচ্ছি। আমরা কয়েকটা ঘোড়াও দেখলাম যারা ইতিমধ্যে প্রিপারেশন নিচ্ছে, যে প্রিপারেশন একটু পরেই কিন্তু আমরা দেখতে পাবো সেই এই ঘোড়ার ছুট। দেখেন এখানে কত হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আজকের এই ঘোড়া প্রতিযোগিতায় হাজির হয়েছে। দেখেন মানে বলে বোঝানো যাবে না কি পরিমাণ মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে, তো যেটা কল্পনার বাইরে। ঘোড়ার যে সোপ, যে সোপের দুই মাথা, এ মাথা ও মাথা, দুই মাথায় কিন্তু একটা অস্বাভাবিক লেভেলের মানুষ হয়েছে। দেখেন বিশ্বাস করার মতো না যে এত মানুষ হয়েছে এখানে।